আমি বলেছিলাম যে রাধিকার বর এসেছিল, রাধিকার বর এসে বরফ ছুটছিল। Radhe Radhe, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন তুলসী পাতা তুলে নেব। আর ফুল তো আগের দিন কিনে নিয়ে এসেছি, ঘরের মধ্যে ফুল আছে, তুলসী পাতা নিয়ে এবার ভগবানের পুজো দেব। আর আমাদের ওলকপিগুলো বেশ বড় বড় হয়েছে। আমি যাচ্ছি গ্রিন হাউসে। গ্রিন হাউসে তুলসী গাছ রাখা সত্ত্বেও তুলসী গাছগুলো কি বলবো কেমন হয়ে গেছে, শুকিয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা পড়েছিল না, কিন্তু এর মধ্যে হিটার চলছিল, তবুও কেন যে এমন হলো কি জানি। এর মধ্যে খুব গরম, এটা আগলা করে দিলেই ভালো হয়। আর সোনা স্কুলে চলে গেছে। তো আমাদের নিম গাছের পাতাগুলো কেমন হলুদ হয়ে গেছে। তো আমাদের বাড়িতে বড় একটা তুলসী গাছ ছিল, তুলসী গাছের অবস্থাটা দেখতে পাচ্ছেন কেমন হয়ে গেছে, শুকিয়ে গেছে, কয়েকটা পাতা আছে। ওই জন্যই শুকনো তুলসী পাতা দিয়েই এই ঠান্ডার সময় পুজো দিতে হয়। এই একটা তুলসী গাছ, এইগুলো সব তুলসী গাছ। তো আমি শুকনো তুলসী পাতাই তুলে নেব, কি আর করা যাবে বলুন। গাছগুলো তো বাঁচানোর চেষ্টা করা হয়েছিল, হিটার দিয়ে এটা দিয়ে ওটা দিয়ে গাছগুলো বাঁচানোর চেষ্টা করা হয়েছিল। গাছগুলো না বাঁচলে আর কি করা যাবে, এগুলো তো আর আমাদের হাতে নেই, সব ভগবানের ইচ্ছা। গাছটা বেঁচে আছে দেখুন, কয়েকটা তুলসী পাতা আছে, ওগুলো আর তুলবো না, যেগুলো শুকিয়ে গেছে সেগুলোই তুলে নিই। এগুলোই নিয়ে যাই, এগুলো সংগ্রহ করে রেখে দিতে হবে। একদিন আসবো জিপলক ব্যাগের মধ্যে রেখে দেবো, নাহলে কয়েকদিন পরে আর পাওয়া যাবে না। আর শিম গাছটাও শুকিয়ে গেছে দেখুন, এর মধ্যে থাকলে আমরা ভাবছিলাম ভালো থাকবে, কিন্তু ভালো নেই। গাছে একটা পেঁপে আছে, পেঁপেটা তুলে নিই, না হলে ইঁদুরে খেয়ে যাবে। ইঁদুর মনে হয় বুঝতে পারিনি এখনো, এখানে যে পেঁপেগুলো ছিল সেগুলো তো সব খেয়ে গেছে ইঁদুরে, এটা এখনো দেখতে পাইনি। ওরা ভাবছে আর একটু পাকুক তারপরে খেতে আসবো। এই দেখুন গাছের পেঁপে, এই একটা গাছই, আগের বার গাছ লাগানো হয়েছিল কিন্তু পেঁপে হয়নি। কি সুন্দর না গাছের পেঁপে।
তো বন্ধুরা, আমার ভগবানের পুজো করা হয়ে গেছে, আর ওখানে একটা ছোট্ট ফুলের টব রেখেছি, বেশ ভালো লাগছে এই যে এইখানটা, তাই না?
আমার গলার অবস্থা আগের থেকে অনেকটাই ভালো, তাই ভয়েস দিচ্ছি, কিন্তু তবুও আমার কাছে মনে হচ্ছে একটু ভারী ভারী। তো যাই হোক, এখন আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে রান্নাঘরে যাব।
কার পা কালো হয়ে গেছে?
কিচ্ছু হবে না, আমি ধুয়ে দেবো, তুই জাম করো।
ই বাবা, পা তো সত্যি সত্যি কালো হয়ে গেছে। কি হবে এবার? কি হবে? নাও ব্যানানা খাও। আমি ছাড়িয়ে দিই না তুমি ছাড়াবে? পুরোটা ছাড়াবে না, অল্প। আসো, এসো এসো এসো, তুমি ছাড়াও দেখি কেমন পারো। পুরোটা না, অল্প অল্প ছাড়াতে হবে। এই তো, এই তো সব পারে, নাও তো দেখি কেমন করে খেতে পারো তুমি। এই তো এখানে রেখে যাচ্ছি, তুমি খেয়ে নেবে। আমি রান্না করবো, রেখে দিলাম, পড়ে যাবে কিন্তু। এখানে এসো, খেয়ে নাও, তারপরে জাম করবে। এসো ওখানে বসো, মা খেয়ে দিয়ে তারপরে জাম করো। এখানে বসো, বসে বসে খেতে হয়, নাহলে কাশি পাবে, গলায় ব্যথা পাবে। এখানে সরে এসো। কি কি হয়ে গেছে? ক্যাট হয়ে গেছো? দেখি চুলটা ঠিক করে দিই।
এটা কে দিচ্ছে?
এটা কে দিয়েছে?
এটা
ওটা কে দেবে বলো? ও তুমি কিনে কি ওয়ালমার্ট থেকে নিয়ে এসেছি।
দিদি পায়ে দিয়ে দিয়েছে।
তোমার দিদিভাই কে?
দিদি ভাই আমাকে বাড়িটা
কে দিদিভাই কে? রাধিকা না অয়ন্তিকা?
ওই কথা।
অয়ন্তিকা? অয়ন্তিকা দিদিভাই? আমি তো তোমার দিদিভাই বলা শেখাইনি, তুমি দিদিভাই বলতে শিখেছো কোথা থেকে? আসো তাড়াতাড়ি এসো, মুখে নিয়ে যাও। আজ রান্না করব ছোলার ডাল। ছোলার ডালটা ওই ঘুম থেকে ওঠার পর, মানে পুজো করার আগেই এটা একটুখানি ভিজিয়ে রেখেছিলাম। তো এবার এটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে ডালটা সিদ্ধ করতে দেবো।
বুঝতে পারছো তুমি? না না না, তুমি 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 ওখান থেকে খাওয়া শুরু করো। তুমি তুমি খাও, তোমার খুলতে হবে না, আমি খুলে দিচ্ছি তোমার।
আজ দুপুরবেলা রান্না করব শিম দিয়ে আলু দিয়ে ভাজা, ওই জন্যে শিমগুলো বেছে নিচ্ছি। আর আমি এক এক করে সবজি বানাচ্ছি আর একটা একটা করে রান্না করছি। আর ওদিকে কিন্তু শাক আর রাইস এগুলো বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে, আমি প্রসাদ তুলে নিয়ে এলাম। আর তুলসী পাতা দিয়েছি, এই শুকনো তুলসী পাতা দিয়েই ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। তো আজ রান্না করেছি, এখানে আছে মূলো শাক আলু দিয়ে রান্না করেছি, শিম দিয়ে আলু ভাজা, ছোলার ডাল, লেবু, অ্যাভোকাডো আর শসা। তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। তো এবার আমরা প্রসাদ গ্রহণ করব। তো বন্ধুরা, দুধ জাল দেওয়া হয়ে গেছে, আমি চলে এসেছি এখন জামা কাপড় ভাঁজ করতে।
এই যে তোমার, এই যে এই যে এই যে
এখানে দুদিনের জামা কাপড় আছে। তো এটা হচ্ছে মন্দিরে পরে গেছিলাম, তো এগুলো সব রোদে দেওয়া হয়েছে, তো এখন শুধু ভাঁজ করতে হবে।
এই যে প্যান্ট।
আর ওইদিকে সোনা আমাকে হেল্প করছে, অনেক জামা কাপড়, অনেক জামা কাপড় দুদিন ধরে ভাঁজ করা হয়নি তো ওই জন্য।
আমি তোমার সঙ্গে হেল্প করি। ও মা, তোমাকে হেল্প করি।
কি তা তো করো,
এটা কার?
ওটা তোমার,
দেখি,
ওটা ছোট হয়ে গেছে, হবে না।
দেখো হাতে হাতে দেখো,
রাত্রিবেলা অন্য কিছু আর রান্না করিনি, দুপুরবেলা যা রান্না করেছিলাম একটু একটু আছে। তো রাত্রিবেলা আমারও খিদে পায়নি, আর ছেলে তো দুধ খাবে, আর মেয়েকে একটুখানি ভাত খাওয়াবো তো হয়ে যাবে। শুধু মেয়ের জন্যে আর রান্না করবো না, ও আবার বলছে দুধ খাবো।
আমি দুধ খাই।
তো বন্ধুরা দেখুন সব কিছু ভাঁজ করা হয়ে গেছে। আমার আর মেয়ের জামা কাপড়গুলো এখানে রয়েছে, আর ছেলের এখানে এটা রেখেছিস কেন?
আমার দেখো,
ছেলেরা ছেলের বাবারটা মানে গোছানো হয়ে গেছে। এবার এগুলো যা জিনিস তার তার জায়গায় রেখে আসতে হবে। রাত্রিবেলা অন্য কিছু রান্না করবো না, এখানে দুধ জাল দিয়ে দিলাম।
আমি দুধ খাবো।
হ্যাঁ, তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করব।
রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর ঠাকুর ঘরে লাইট জ্বলছে। ঠাকুর ঘরে আপনারা দেখতে পাচ্ছেন মৃদঙ্গ এবং হারমোনিয়াম নিচে আছে। তো সোনাকে এই কিছুক্ষণ আগে গান শিখিয়ে চলে গেল। তার কারণ হচ্ছে গত যে রবিবার ছিল সেই রবিবার গান শেখাতে আসেনি, ওই জন্যেই আজকে গান শিখিয়ে গেল। আর হারমোনিয়াম আর মৃদঙ্গটা ওখানে আছে, পরে ঘুমাতে যাওয়ার সময় মৃদঙ্গ আর হারমোনিয়ামটা ওখান থেকে তুলে নেব।
তো বন্ধুরা রান্নাঘরের সব কাজ হয়ে গেছে, আর সকালবেলা যা রান্না করব রেডি করে রেখে দিলাম। সোমবারের দিন কি হয়েছে বলুন তো, সোমবারে তো আমি ভিডিও বানাইনি। সোমবারের দিন আমি রাত্রিবেলা ঘুমানোর সময় অ্যালার্ম দিতেই ভুলে গেছি। যেহেতু রবিবারের দিন সারাদিন মন্দিরে ছিলাম, তারপরে একটুখানি Shopping করতে গেছিলাম, তো মানে এত কষ্ট হয়ে গেছে, তারপরে আবার ছোট দিতে বাড়ি গেছিলাম, এত কষ্ট হয়ে গেছে বিছানায় শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি। আমি ঘুম শুয়ে শুয়ে ভাবছি যে অ্যালার্ম দেবো অ্যালার্ম দেবো ভাবতে ভাবতেই আমি ঘুমিয়ে পড়েছি। এইবার সকালবেলা তো সোনার স্কুল আছে, যথারীতি টাইম মতন ঘুম ভাঙিনি। এইবার বড়দা এসে যখন আটটা আটটার পরে যখন বেল বাজাচ্ছে, তখন আমি ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছি আজকে কেন বেল বাজাচ্ছে, আজ তো রবিবার। আমি ভাবছি যে রবিবার, তাই বলছি আজকে বেল বাজাচ্ছে, সোনার বাবা বাড়ি আসলো নাকি? যাই হোক, তাই বলছি ওর বাবার কাছে তো চাবি আছে, বেল বাজাবে কেন? ও শুয়ে শুয়ে ভাবছি। তারপরে বড়দা আবার বেল বাজিয়েছে। তারপরে আমার মনে পড়েছে, এই মা আজকে যে ছেলের স্কুল আছে, তাড়াতাড়ি করে উঠেছি। উঠে আমি সোনাকে বলছি তুই তাড়াতাড়ি জামা প্যান্ট পর, আজকে তো স্নান করতে হবে না। ভাগ্যিস ছোটদিদের বাড়ি থেকে পিৎজাটা নিয়ে এসেছিলাম, তো স্কুলে দেওয়ার জন্যেই পিৎজা নিয়ে এসেছিলাম। তো তাড়াতাড়ি করে টিফিন গুছিয়ে তারপর ওর বাবা এসেছিলো, ওর বাবাই নিয়ে গেছিলো, নাহলে আবার ঋষভের দেরি হয়ে যেত। তাই জন্যে আজকে আজকে তাড়াতাড়ি করে শুয়ে পড়তে হবে। আর কালকে সকালবেলা যা যা রান্না করবো একেবারে গুছিয়ে নিয়েছি। আর এই শাড়ি পরে বরফের মধ্যে ঘুরেছি, তার ফল এখন পাচ্ছি। গলা ব্যথা, খুসখুস করে কাশি হচ্ছে, মানে কানের ভিতরে টিতরে ব্যথা, এই এই সব ব্যথা ঠান্ডার জন্য। এর মধ্যে ওষুধ নিয়ে নিয়েছি, এমনি মুখের মধ্যে আদা আছে। তো গতবার একবার ঠান্ডা লেগেছিল, কাশি হচ্ছিল, তো ভিডিওতে আপনারাই কমেন্ট করেছিলেন যে লবঙ্গ মুখে রাখতে। তো লবঙ্গ আগে মুখে রেখেছিলাম, তারপরে এখন আদা দিয়েছি। যেহেতু আদা নিয়েছি, এর মধ্যে এইখানে দেখুন আদা আছে, কালো গোলমরিচ আছে আর লবঙ্গ আছে, আর এটা এটা কি বলে যেন তাল মিষ্টি। তো এই তাল মিষ্টিগুলো এবার নিয়ে আসিনি ইন্ডিয়া থেকে, গতবার শ্বশুরমশাই আমাদের সবাইকে দিয়েছিল, মানে তিন ভাইদেরই দিয়েছিল এই তাল মিষ্টি। তো যখন ঠান্ডা লাগে তখনই ব্যবহার করি, তাছাড়া আর ব্যবহার করা হয় না। তো এই একটা মানে যে বড় যে কি বলে ওগুলো কৌটো, একটা কৌটোই অনেক দিন চলে যায়। তা গতবার দুটো দুটো নিয়ে এসেছিলাম, একটা বড়দিদের দিয়ে দিয়েছিলাম। আমার কাছে এখনও দুটো আছে, একটা হাফ হাফের একটু কম আছে আর একটা পুরো ফুল, মানে এখনো সিল খুলিনি। এই বাচ্চাদের বা আমার যার ঠান্ডা লাগে সেই ওই তাল মিষ্টিটা ব্যবহার করি। আর আগের দিন ওই বরফ দিয়ে খেলা করছিলাম আমরা বাইরে, তো আগের দিন ভিডিওতে আমি বলেছিলাম যে রাধিকার বর এসেছিল, রাধিকার বর এসে বরফ ছুটছিল। তো আমাদের এইখানে মানে নিউ অরলিন্সে অনেক রাধিকা আছে, শুধু আমাদের যে রাধিকা তা কিন্তু নয়, এখানে অনেক রাধিকা আছে। আর আমাদের রাধিকা তো খুবই ছোট, তো অনেকে অনেকে ভেবেছে যে আমাদের রাধিকার বিয়ে হয়ে গেছে, আপনাদের জানাইনি। যেহেতু ও বাড়ির বড় মেয়ে, ওর বিয়ে হবে আর আপনাদেরকে জানাবো না তা কখনো হয়। ওর বিয়ে যেহেতু বাড়ির বড় মেয়ে, ও ধুমধাম করে বিয়ে হবে। মানে আমাদের স্বপ্ন, জানি না ভবিষ্যতে কি হবে, কিন্তু আমাদের সবারই খুব ইচ্ছা যে ওর বিয়েটা ধুমধাম করে হবে, যেহেতু বাড়ির বড় মেয়ে। রাধিকা আমাদের সবারই আদরের মেয়ে, কারণ ও প্রথমে হয়েছে আর আমি বিয়ের পরে মানে বিয়ের পরে আসার পরে ওকেই দেখেছি। তো ওকে শুধু চটকাতাম ছোটোবেলায়। এখন তো আপনারা দেখেছেন গোলু গোলুমুল, মানে ছোটোবেলায় রাধিকা আরও বেশি কিউট ছিল, ওকে সারাক্ষণ চটকাতাম আমি আর ছোটদি মিলে। মানে ও খুব মানে আদরেই বড় হয়েছে, মানে যে যতদিন ইন্ডিয়াতে ছিল ততদিন ও খুব আদর পেয়েছে সবার কাছে। এখনও আদর পায়, যেহেতু এখন বড় হয়ে গেছে, তো সেই ছোটোবেলার মতন তো আর আর হয় না। তো যাই হোক, তো আমাদের রাধিকার বিয়ে হয়নি। তো আর একটা রাধিকা আছে আমাদের বাড়ির পাশে, মাঝে মাঝে আমি নাচ শিখতে যাই, আপনাদেরকে বলি। তো ওনার ওনার নামও রাধিকা। তো ওই যেদিন এখানে স্নো হচ্ছিল তখন ওরা এসেছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম, ওদের সঙ্গে খেলা করছিলাম আমি। তো ওর নামও রাধিকা, ওই জন্য বলছিলাম রাধিকার বর। তো তো এই ব্যাপারটা নিয়ে পরিষ্কার করে বলতে বলছিল, ওই জন্যেই পরিষ্কার করে বললাম যে আমাদের রাধিকা এখনও অনেকটাই ছোট, এখনও পড়াশুনো করবে, নিজের পায়ে দাঁড়াবে, তারপরে বিয়ে। আমার মনে হয় আমরা যা করেছি করেছি, আমরা তো কিছু করি না, হাউস ওয়াইফ। তো আমার সে যেই হোক না কেন, আমার খুব ইচ্ছা যে মেয়েরা নিজের পায়ে দাঁড়াবে, তারপরে তার বিয়ে হবে। নিজের মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা খুব প্রয়োজন। দেশে বলুন আর বিদেশেই বলুন, সবাই চায় তাদের বাচ্চারা নিজের পায়ে দাঁড়াক, তারপরে বিয়ে। বিয়ে তো হবেই, আজ হোক কাল হোক বিয়েটা তো হবেই। তো দেখুন আপনাদের সঙ্গে কত কথা বলে ফেললাম। তো আবারও বলছি, আমাদের রাধিকার বিয়ে হয়নি। তো আমাদের এখানে জানেন এইটুকু ছোট ছোট থেকে বড়, আমাদের রাধিকার থেকেও বয়সে অনেক বড়, তাদের নামও রাধিকা। এখানে যে কতগুলো রাধিকা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। রাধিকা নামটা এতটা সুন্দর, ওই জন্যে সবাই মনে করে যে আমার মেয়ের নাম রাধিকা রাখি। এবার আমি আমার মেয়ের নামও রাধিকা রাখতাম যদি ওর দিদির নাম রাধিকা না হতো। রাধিকা নামটা আমারও খুব ভালো লাগে। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে।